করাত মিলে বাবার কাজে সাহায্য করতে গিয়ে মিলের ফিতায় ওড়না পেঁচিয়ে মৃত্যু হল বয়স পনেরো বছরের এক কিশোরীর। মেয়েকে বাঁচাতে গিয়ে গুরুতর জখম হয়েছে বাবাও। আজ শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুরের বনসরিয়া গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত কিশোরীর নাম খুশি খাতুন, বাড়ি ভবানীপুর গ্রামে। পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য malda মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। কিশোরীর মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন পরিবার। শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সামনের মাসের পাঁচ তারিখে রয়েছে পরিবারের বড় মেয়ের বিয়ে। জ্বালানির জন্য বাবা মেরাজুল ইসলাম নিজের করাত মিলে কাঠ চেরাই করছিলেন। সেই কাজে বাবাকে সাহায্য করছিল ছোট মেয়ে খুশি। অসাবধানবশত ওড়না পেঁচিয়ে যায় মিলের ফিতায়। মিলে ঢুকে দুমড়ে মুচড়ে হাত ও পা ভেঙে যায়। স্থানীয়রা ছুটে এসে তড়িঘড়ি উদ্ধার করে Harischandrapur গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য malda মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
মেয়েটা মারা গেল মানে কাঠচেরা মিলের বাবার সাথে কাজ করতে কাজ করছিল। এবার মেয়েটা ওই খড়ি টানতে গিয়ে ওর উড়নাটা বেল্টের মধ্যে পেঁচিয়ে যায়, তাকে টেনে নেয়, তারপরে থেকে ছিটকে ফেলে দেয়। পাশের লোক এসে তড়িঘড়ি করে ওকে এ করে উদ্ধার করে, তারপরে আমরা ওকে হাসপাতালে আনার চেষ্টা করি। হাসপাতালে এনে ডাক্তারবাবু মৃত্যু ঘোষণা করে। মিলে তিনজন কাজ করছিল, ওর বাবা ছিল সঙ্গে।
মানে ওই মেয়েটা কি বরাবর ওখানে কাজ করতে আসে না?
না, ও কাজ করতে যায় না, কিন্তু এমনি ওর নিজের বাবার মিল তো এই জন্য জ্বালানি আনতে নিয়ে গেছিলো। ঘটনাস্থলে হয়তো সম্ভবত মারা গেছিলো, আমরা কিন্তু হয়তো ভাবলাম যে বেঁচে আছে, তার জন্য হাসপাতালে নিয়ে এসেছিলাম তড়িঘড়ি করে। খুশি খাতুন, বয়স চৌদ্দ বছর।
আর বয়স কত?
জায়গাটা বনসরিয়া কাঠমিলে ঘটেছে, ছ মিল। হ্যাঁ।
Bureau news, Bangla Times.